মা সকলরা তোমরা ভালো আছো?
নমস্কার দাদা ভাই দিদি ভাই, কেমন আছেন আপনারা?
নমস্কার।
আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মা সকালবেলা মানে সকালে তো মা স্নান টান করে না, তো আজকে হঠাৎ করে মা সকালবেলা স্নান টান করছে, তো ভাবলাম একটু তিলক টিলক দিছে, তো মারে লইয়া প্রথম শুরুটা করি আর কি। তো আপনারা সবাই কেমন আছেন? আমার মা জিগাইতেছে আর কি, সবাই কি ভালাই আছেন আপনারা? তো মা স্নান টান করে এসে হগলে ঠাকুরের ভক্তি টক্তি করে এসে মা সবার লেগে আশীর্বাদ করিও।
হ, সবার লেগে আমি আসি।
আমরা নিয়মিত যারা ভিডিও দেখে সবসময়, তারা যাতে পরিবার নিয়ে দেশে এবং দেশের বাইরে যারা থাকে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে প্রার্থনা করিও।
হ, আশীর্বাদ করি ভালো থাক।
হ্যাঁ, তুমি বউ মারে লইয়া একটু সকালে সকাল সকাল আজকে মা স্নান করে আছে তো আটাচরিটা বেশি হয়েছে না, তখন মারে লইয়া একটু আটাচরি করি।
একটু মোটা দিছি দিয়েছি।
আচ্ছা মা গো, মনে করো টুকি নাকি যদি একটু আধটু লাড়াচাড়া করো না, তে দেখবা না তোমার শরীরটা একটু ভালো থাকবো। শরীরটা একটু মনে করো যে একটু তোমার লাড়াচাড়ার ভিতরে থাকলে ভালো থাকবো। আর যদি মনে করো যে এক জায়গায় বয়ে তখন যায় মা, তাইলে মনে করো যে তোমার
না বই না তো, ওই কাপড় চোপড় আদা করি
হ্যাঁ হ্যাঁ একটু লাড়াচাড়ার ভিতরে থাকলে তোমার শরীরটাও ভালো থাকবো মা। আমি সীমা, আমরা তো যা করি তোমার ভালো লাগিয়ে করি মা। তুমি খারাপ থাকো, মনে করো তোমার শরীর যদি খারাপ থাকে তাহলে তো আমরারও খারাপ বেশি লাগবো, আমরার চেয়ে আর বেশি খারাপ কার লাগবো কো? আমার মার লাগে আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমার মার শরীরটা রডটা বালা রাখে, এটাই হলো সবচেয়ে বড় কথা। যতদিন বাচ্চা আছে যাতে বিছনাত না পড়ে, হ্যাঁ হাতের হতে যাতে ভগবান যাতে যাইতারে, কারণ বিছনাত মনে করুন যে পড়লে কষ্টের কোনো শেষ নাই।
পারি।
মা তো একটু লাশটা বাড়ি লাশ টানলে পরে, এই যে মা অসুস্থ আছেন মনে করুন টানা হেঁচড়া করা হয়েছে, হ্যাঁ কষ্ট হয়েছে বিরাট, মারও কষ্ট হয়েছে, যে আমরা যে টানছি আমরারও কষ্ট হয়েছে। যাই হোক, ভগবান যা ভাগ্যে লেখছে তাই তো হইব, এটাই মানিয়ে নেওয়া লাগবো। হ্যাঁ মা,
হ,
সকালবেলা আটলে মা একটু ভালো লাগে না শরীরটা? বিকালে একটু আডো না?
আডি।
আডো না?
হ
একটু জোরে কও, বিকালে কি আডো?
হ, আডি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার মার স্পিড বাড়তাছে।
কালকে নিপলার বাড়ি ভাই গেছি, দুইটা গেছে গা দৌড়িয়া টিটর টিটর স্যারের সাথে খেলতো।
আচ্ছা তুমিও দৌড়িয়ে যাইবা মা? আচ্ছা তুমি
ঘরে গেছি, গিয়ে আদল ঘরে বইয়ে থেকে ওইটাই খালি সোনালির গল্প, ওইটা নিপলার মা এই টিটর।
হ্যাঁ আচ্ছা মা, ভাগ্যে যা আছে তাই তো হয়েছে, কারণ আফসোস করিয়া আর আলাপ করিয়া তো লাভ নাই কিছু মা, কি করবা।
লাস্টে দিয়ে আসছে।
শুনো মা, ভগবান যার যেটা কর্মে লেখছে এটাই হইব, ঠিক আছে? এই কর্ম কোনো সময় কেউ চালাইতে পারতো না। আয়ু লইছে, এটাই আমরার মাইনা নেওয়া লাগবো, এটাই বাস্তবতা, এছাড়া আর কিছুই না মা গো।
না।
তুমি আমি আফসোস করলে কোনো লাভ নাই। জি।
কামরাঙ্গা গো।
ওই কামরাঙ্গা আছে কয়েকটা গাছে।
কালকে বিষয়টা করতেছে।
বাইরেই ফেলছে, ছোট মানুষ এরা, বাইরেই ফেলায় আস্তে আস্তে। আয়ো। একটু জিরাইয়া পরে আর একবার একটু হাঁটাচুরি করবা, বুঝছো? আজকে একবার উঠছি আপনার 5টা 20-এ, উইঠা দেখি অন্ধকার। পরে 5:30টার সময় <laughs> সীমা উঠতে পারছে দেখি ঘুম থেকে। 5:30টার সময় অন্ধকার। সীমা ঘরের কাজ টাজ যা আছে সব কিছু করলো আর কি, কইরা পরে পরিষ্কার হইলে পরে গেট খুললিয়া পরে বাইরে গেছে আর কি। তো সীমা অনেক সকালে উঠে, আমিও উঠি, আমি উঠছি 6টা 10-এ আর কি। তো সীমার মতো তো আর আমি অত তাড়াতাড়ি উঠতে পারি না, আমার একটু লেট হয়ে যায় আর কি। আজকের পরিবেশটা খুব সুন্দর, চারিদিক দিয়ে ধান ফাইক্কা রয়েছে, অনেক ধান আছে নুয়ে গেছে আর কি। এডি অবশ্য মানে একটা জিনিস কি, ধানটা নুয়ে গেলে গা একটু সমস্যা হয়ে যায় আর কি, ধানটা তেমন বেশি ভালো হয় না আর কি। আর যদি দাঁড়াতে হয়, হ্যাঁ, তুলসী গাছ যা যা যেতে হয়েছে, রাঙাদা যাইতেছে গা ফারাত। হ্যাঁ?
জল একটু বেশি।
হয়, হিন্দা যাইবা কি বাইতে? হিন্দা নামবা? এদিক দিয়ে জল কম।
জল কম।
হ্যাঁ।
কিতা? মেলা জল রইছে। ঈশার বাপ গে যাইতেছে আর কি, কয়টা কমলি ডুগা আনতো অর্কর লেগিয়া। অর্ক তো বড়া ছাড়া খাইতেছে না, মাঝে মধ্যে একটু তরকারি দিয়েও খায়। অন হেয়া যাইতেছে কয়টা কমলি ডুগা লেগিয়া। এনে কি শাক দেখি, হেঞ্চি, এলেঞ্চি শাক তুলতেছ?
হেলঞ্চি আর কমলি মিলাই তুলি।
তুলো।
হ্যাঁ?
এলাঞ্চি শাকের মুটা শাক দিয়েছে না, এটি তুললো না, এটি তিতা লাগে। ছোট ছোট শাক দিয়ে তুললো, এলেঞ্চি শাক দিয়ে।
বরাবর তুমি তুলো, আমি কি ঢুকা তুলতাম না এটা?
হ ডুগা।
একটু ডুগা তোলা লাগতো না, আমি শাক রানতাম না তো, ফাতা তুলো।
খালি ফাতা।
খালি আগাড়ার মধ্যে ফাতা লাগিয়ে তো হ্যাঁ না, এই আগাড়া শুধু তুলে লো। পরে আমি বাচ্চা চলি এমনি।
ওই হেন আছে
এন্দা নাই গিয়া।
এটা কম।
হে দিন আসেন মেলা তো শাক নিচে গা কত তো শাক
নিচে গাইতে ইয়ে গরু গাছ লাগে।
গরু লাগে কাটতে লই লাগে।
গরুর লেগে সেদিন আরো মানুষ আইছে। কমলি শাক তো এই সাইড দিয়ে পাওয়া যায়, অন্য সাইড দিয়ে তো আর কমলি টুকু পাওয়া যায় না।
হ্যাঁ না, আমরা গ্রামের যারা আছে দেখি
হ্যাঁ, এই কমলি শাক কিন্তু সারা বছর পাওয়া যায় না, কেলিগে জানো জল শুয়াইলো না গাছের সাথে লেগে থাকে কমলি শাক।
হ্যাঁ হ্যাঁ
এই যে শুয়াইলে দেওয়া না খেতের মধ্যে কমলি শাক দি
হ্যাঁ আমি তো টুয়াইতেই পারি।
টুয়াই তার না গিয়ে, এটা তো বার বোঝা কাম না, টুয়ানি তো
আগা ডিসি রেছি গেল।
তো আমি শিখতে গেছি।
ঠিক শিয়ানের কাম হইল।
হ্যাঁ
আজকে আমি তুলতাছি না, ঈশার বাপে তুলতেছে, কারণ আমি স্নান করে আলছি তো। আমি শাক তুললে আর কি স্নানের আগে তুলি, স্নান টান কইরা নামতাম না, জলও বেশি, জল কম থাকলে আর কি নামলাম হয়।
জল বেশি আডু সমান
আর কয়দিন যদি রোদ উঠে তাহলে জলটা কমবো।
টুয়াই বস্তু
হ্যাঁ, আর জল কমলে তো এনে তো হলে খেতে লাগাই এলবো মনে হয় কোনোটা।
না, এনে লাগাই না, এনে হারলে।
না, অনেক আর লাগাইতো না, অনেক আর লাগাইতো না, লাগানোর দিন শেষ। সীমা শাকটা ভালো রে দহন লাগবে,
দেখো সুদিনা বড় বড়।
দই এমনি ভালো করে
মাঝে মাঝে চোখ দামনা লাগবে।
কোনটা থেকে কোনটা তুলবা এই চিন্তায়।
হ্যাঁ
এলেনছে টুকা তুলতেছো।
এলুনচে কলমি দুটা মিলাই।
এদিক দিয়ে আগে মাটি নিতাম আর কি, লাল মাটি এই যে গর্তটি করা আছে। এদিক দিয়ে আর কয়দিন পরে আবার মাটি নেওয়ার লাগবো, চুলা লেফনে লেগিয়া আমরা রান্না ঘরটা পরে রয়েছি, এই দেওয়ালে লেফনে লেগে আর কি মাটি নিয়াম। ওখান তো ভিজা শুকাইলে পরে আর কি নেওয়া হইব আর কি।
থেকে ইয়েতে খাটিস না এলি গরু দিবি না।
হ্যাঁ
হয়েছে, অতটা লাগতো না এরও, আর দূরে জানে দরকার নাই।
আজকে রোদ উঠছে, দুদিন ধরে তো একটু মেঘলা মেঘলা আছে না, না আজকে একটু রোদ উঠছে। ওই আয়ের আর লাগতো না, আয়ের আর লাগতো না, ফুড হয়ে থাকবো ঘর থেকে দিলে। কি তার সাথে ঠ্যাং বাজছে? ও, এদিকে তো আগের মতো মাছও নাই গে। আগে যে মাছ পাওয়া গেছে, এখন মাছই পাওয়া যায় না।
জায়গাটা গভীর কম তো।
ও, তাহলে আগে তো ই আছিন, গভীর আছিন, অনাকারে মাটি উপরে মাটি নিচে গেছে গা, অনাকারে গভীর নাই। এই যে ভিতরে এই ফাঁকা দিয়ে কত গর্ত আছিন, হ্যাঁ, অনেক এনাকারে সমান।
আগে আমি ছোটবেলায় একবার ওই যে এই ফাঁকাটা দেখছো না?
দেখছি।
এই ফাঁকাটার থেকে তোমার মনে হলো যে মিনিমাম বোধ হয় কয় কেজি মাই যে বদ্দা যে বছর মারা গেছিল, অন্তত বোধ হয় তোমার 3 কেজি না 3.5 কেজি ওজনের একটা, না ভুল কইছি, 2.5 কেজি ওজনের একটা ইয়ে মারছিলাম, শোল মাছ। পরে দিছিলাম কারে জানো? যে ওয়াব মাস্টার আছে না, ওয়াব মাস্টারে দিয়েছিলাম, কারণ আমার ভাই মারা গেছে তখন। 32 বছর বয়সে আমার এক ভাই মারা গেছিল ময়মনসিংহ মেডিকেল কলেজে। 2.5 কেজি ওজনের, ইয়া, 2.5 কেজি না 3 কেজি ওজনের একটা টিউমার হয়েছিল পেটের ভিতরে, পেটের ভিতরে। পরে ভালাই হয়েছে মোটামুটি, এটি দিয়া পরপর সারাদিন হয়ে গেল। একটা বালা আছে সীমা, আবার শাক টাক খাই তো, এটা একটা সুবিধা। শাক খাওয়ান তো স্বাস্থ্যের লাগিয়া বালা।
হ্যাঁ।
আমার অর্ক শাক দিয়ে পছন্দ করে খাওয়া।
এই শাকটি তোলা হয়েছে।
এই যে।
বালারি কমলি শাক আর এলেঞ্চি শাক আর কি একসাথে।
আমরা অনে যাইতাছি সীমারে লইয়া কৃষ্ণ মামার বাড়িতে আর কি। তো হেন থেকে প্রত্যেক দিন তো আমরা গিয়া দুধ রুজিনে আছে, তো দুধ আনি আর কি হেন থেকে গিয়া প্রতিদিন।
গাছটি সিধা হইতো না, যেটি বেঁচে রয়েছে।
না, এডি আর সিধা হইতো না, যেটি বেকছে বেকছে, এডি আর সোজা হইতো না মনে হয়।
কিন্তু ধান আর করতে
না, কোটি বলতে এটা ক্ষতি হয়ে গেছে আর কি, করার নাই কিছু। তারপরে ভগবান যে পায় না, এই বেতে দন লাগবো। এই যে বিচ্ছু মাঝখানে শুয়ে রয়েছে। বাঁশের জারটার আস্তে আস্তে সব বিক্রি করে দিছে।
বাঁশ দিয়ে জায়গা দেখলে বাঁশ কইরা তুলে কিন্তু বালা।
হ্যাঁ, বাজারে লাভ আছে।
লাভ আছে বাজারে। তো মামারা জাম্বুরা গাছ।
হ্যাঁ, যাও তো তুমি লই উবা।
তুমি যেতে না?
না, তুমি যাও, আমি এনে আছি।
আয়ো, হ্যাঁ,
না, বউয়ের লাগে না, তুমি লই উগা গিয়া তাড়াতাড়ি। এই বাঁশবাগান আপনারা অনেকেরই হয়তো পছন্দ। দেখেন কত সুন্দর বাঁশবাগান। এমনও আছে মানুষ যারা দেশে থেকেও কিন্তু বাঁশবাগান দেখতে পারে না, কারণ দেশে আয় না বা সময় পায় না। দেখেন কত সুন্দর বাঁশবাগান। বাঁশবাগান কাটছে তো পরিষ্কার হয়েছে জায়গাটা, একটু সুন্দর দেখা যায় আর কি, আর নাহলে তো একটা হিবিজিবি থাকে। আজকে দুধের সপ্তাহ শেষ হয়েছে আর কি। 320 টাকা প্রতি সপ্তাহে, 80 টাকা কেজি আর কি দুধ। আর আমরা যে বেলা সীমা দুধ বেচছি, এবেলা 50 টাকা কেজি, হ্যাঁ? আমরা যখন আপনার 22 কেজি, 20 কেজি, আমি উপরে আপনার 30, 40, আমরা উপরে 37, 37 কেজি পর্যন্ত দুধ বেচছি। কইছি আমরা, হ্যাঁ, না, কইছি 50 টাকা কেজি আমরা বেচছি।
হ্যাঁ, বেচছি, কিন্তু আমরা শুরু থাকতে 20 টাকা কেজি দুধ।
শুরু থাকতে তো খাইছি, সেটা কইতাছি না, আমরারটার কথা কইতাছি।
ও, 50 টাকা কেজি তো।
হ্যাঁ, আমরা 50, 45, 45 শুরু করছিলাম পয়লা। আর আমারও এখন 80 টাকা কেজি।
এখন 80 টাকা।
আর বিষয়টা হচ্ছে কি জানো, আমরা যখন দুধ বেচছি না, তখন তোমার আমরারে ঠকাইছে।
ঠকাইছে।
কারণ আমরা নিতে দুধ নিয়ে বাজারে নিয়ে বেচে 100 টাকা কেজি।
হ্যাঁ।
আর 80 টাকা কেজি। হ্যাঁ, মানে এটা হইলো 37, 37 কেজি দুধ বেচছি, খামখেয়ালি কথা।
তাহলে কত দুধ আর ওখানে আর কেজি দুধ কিনা।
আপনারা বিশ্বাস করুন, আমরা ঘরে 2 কেজি 3 কেজি করে দুধ রাখছে, কিন্তু খাওয়ানোর লোক পাইছি না।
ফালাইছি, ইয়ে করছি, অপচয় করছি।
অপচয় করা হয়েছে।
থাকতে জিনিস বুঝে না।
হ্যাঁ।
না থাকলে পরে বুঝে জিনিস।
হ্যাঁ। মা, দুধের কথা কইতাছি আর কি, বুঝছো? কইছি কত দুধ আমরা ঘরে রাখছি।
অত লম্বা
জুক।
কামড় দিয়ে রাখছে। কিরে, খাদ দিতেছি কিতা?
জুক।
ও নাচতে বেরিয়েছে।
হায় রে ভগবান।
উঠছে, উঠছে। এই নো কামড় দিয়ে দিল।
মা এনো কইতে আইলো? হেন্দা বুদা কাও সোর লাগতে গেছে যে।
না, হেন যে গেছিলাম।
হেন গিয়া হেন যাইব কিবা?
হেন ওই বাইরে বাইরে উঠছে মনে হয়। অত লম্বা তাই। এনো হয়ে আছে, মনে দেখি না, লড়ে না।
ও, দেখা যায় না তো।
এনো করছে যে আর কার পা।
দেহ শৈল আছে কিনা জুক। ভালো করে দেহ চেক চুক করো। গাড্ডির মধ্যে দেখি গাড়নি আছে। তোমার গাড্ডার মধ্যে দেন লাগবো। মূল যে হইছে।
মোবাইল করতে পারিস না।
তোমার গাড্ডার মধ্যে দেম।
লাগে এই জায়গা দিয়ে। হ্যাঁ।
ময়লা ভরা। কি করন লাগবো? পরিষ্কার মানুষ তো, আলগছ বাইসা থাকে ময়লা। তো তুমি যে টাইমে স্নান করো, ওই টাইমে আমারে কইও। শুনলে? হ্যাঁ, চামড়া পাতলা হয়েছে, হ্যাঁ বাবা?
মুছলাম। বেশি আইছে এবারে।
দাঁত ব্রাশ করো বাবা। তুমি লইতে পারছো জরক? কি ভাই লইছস গুলো?
সাইজ কি বাবু? আমার কি
হ্যাঁ। এ, পড়বো, পড়বো, পড়বো।
আবার কোলা পড়ছে।
সকালবেলা আমরা এনে প্রচুর পরিমাণে পাখি আয়। ওই যে দেখেন, এই যে টিক্কা ময়না, এটি হচ্ছে টিক্কা ময়না আর কি। ওই যে আমি জুম ক্যামেরা দিয়ে দেখাইতেছি, ওই যে দেখেন ময়না, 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 দুইটা ময়না। এটি আর কি ছোট ময়না আর কি।
বাচ্চাও আছে, বড়ও আছে, সব মিলে দিলে। ওই যে দেখেন, এদিকে শালিক টালিকও আছে, সব পাখি এই যে যাইতেছে। আগে আমরা ছোটবেলা যখন আপনার ওই যে আমরা বিলের পাড়ে যাইতাম, স্টেশনের এদিকে, এদিকে দেখতাম শীতকালে বিভিন্ন ধরনের বক আইতো, বড় বড় বক। এখন ছোট বক ছাড়া আর কোনো বিভিন্ন ধরনের অন্য কোনো প্রজাতির পাখি আয় না। ছোটবেলা দেখতাম বিভিন্ন ধরনের পাখি আইতো। এখন আসলে পাখিরাও বুঝে যে আমরা এন নিরাপদ না, কারণ যাইলে পরেই তো মনে করুন বাই বাই যদি যে কোনো ফাঁদ দিয়া যদি আবার ধরে লায়, এটার ভয়ে আর কি। এখন অতিথি পাখি আই না, খুব একটা দেখি না। ছোটোবেলা অতিথি পাখি দেখতাম অনেক, মানে শীতকালে আইতো আর কি বিশেষ করে। ওনে তেমন বেশি দেখি না, কারণ মানুষ মনে করেন যে পাখি ধইরা লায়, পাখি ধইরা খায়া লায়, হলে এটার লাগি আয় না। রেডি হয়েছো মা? হ্যাঁ, খালি পেটে কি খাইতেছো? আমলকি? হ্যাঁ, এই বেকল বেটি রে, খালি পেটে আমলকি খায়। চুকা, হ্যাঁ, হয়েছে, পড়ে গেছে, স্যার, এটা তুলে না। ধুইছো ভালো করে, ধুইছো তুমি? হ্যাঁ, ভালো করে ধুইছো?
দয়া মুখ চাচি।
আচ্ছা, আচ্ছা, ঈশা, তুমি কি বাবার নাম্বারটা তোমার মুখস্থ আছে? হ্যাঁ, তুমি মুখস্থ করো না কেরে বাবার নাম্বারটা?
কি হইব?
কয় কি হইব বেকল? তুমি মনে করো যে হঠাৎ কথার কথা তুমি ভুলবশত কোনো জায়গা হারাই গেলা গা।
না, রাস্তা চিনিতে।
পরে তুমি হারাই চিনো, ঠিক আছে, কিন্তু বাবার নাম্বারটা মুখস্থ করা তোমার দরকার। বাবার নাম্বারটা, মার নাম্বারটা, দুইজনের নাম্বারটা তুমি মুখস্থ করবা।
মারটা তো মুখস্থ নাই, মা তো কয় মার নাম্বারটা জানে না মা।
মা জানে না, মা তো সাথে মোবাইল লইয়া যায়, মোবাইল দেখে পরে কই আলবো। আর মা তো বড় মানুষ, তুমি তো ছোট মানুষ, এটা বুঝো না কেরে? এই মার নাম্বারটা আর বাবার নাম্বারটা মুখস্থ রাখবা তুমি, ঠিক আছে? হ্যাঁ, তোমার খাতার মধ্যে লিখে রাখবা, এটাই আর কি। আর বইয়ের মধ্যে একটা কার্ড লইবা।
তো আমার বইয়ে।
বইয়ে লেখছো?
ও।
আচ্ছা, আচ্ছা, এরপরে বইয়ে লেখলে হইতো না, তোমার মুখস্থ রাখন লাগবো। আমরা বাড়ির থেকে বাইরে পড়ছি। ধান কাটা লাগবে, ধান কাটা দেওয়া লাগবে হচ্ছে। যাও।
মা গে কোথায় গেছে?
আমরা কালু আইছে। যা, যা, কালু যা। ধান কাজ করে বেটা।
খিদা লাগবে তাহলে?
এটা হলো তিন পাকারা।